ভগবান বললেন, তুমি যে প্রান্তে থেকে আমাকে ডাকো না কেন, তোমার ডাক যদি একবার আমার কর্ণগোছাল হয়, আমি তদরূপী তোমার কাছে তৎক্ষণাৎ ছুটে আসিব। কিন্তু আমরা কলির কলিহত জীব, আমাদের উঁচু মাথাটা এখনো পর্যন্ত বৈষ্ণব চরণে নত হয় না। আমরা কেহ বৈষ্ণব চরণে ঠেকাতে পারি না। এই জাগতিক জগতে কলির কামনা বাসনা জীব আমরা এই জাগতিক জগতে সাধের মনুষ্য কুলে জন্ম পেলাম। সাধের মনুষ্য কুলে জন্ম পেয়ে এ দেহ কৃষ্ণ সেবা লাগিল না।
দেহ গোবিন্দ সেবায় লাগিল না।
তোমরা বদনে গাও এই হরিনাম, এ দেহ কৃষ্ণ সেবা লাগিল না।
বদন ভরে গাও সবাই দেহ গোবিন্দ সেবা লাগিল না।
জয় গৌর হরি বল।
বদন ভরে গাও সবাই, গোবিন্দ সেবাই লাগিল না। বদন ভরে গাও সবাই, গোবিন্দ সেবাই লাগিল।
বললেন, তোমরা যদি পারো, যে যেখান থেকে পারো, একবার যদি দিনের শেষে আমাকে আমার চরণে নিবেদন করে ডাকতে পারো, আমি যেখানে।
থাকি না কেন ভক্তের ডাকে ছুটে আসি। দেখুন, এই জাগতিক জগতে বাবা অনেকে উপরটা বড় কঠোর, ভিতরে কিন্তু নরম হয়। অনেক ভক্তই আছে উপরে কঠোর, কিন্তু ভিতরে অনেক নরম। তার মধ্যে রাবণও একজন। তার মধ্যে রাবণও ছিলেন একজন, উপরে ছিলেন অনেক কঠোর, কিন্তু ভেতরে তিনি ছিলেন অনেক ভক্তিমূলক একজন ভক্ত। আমরা সকলে জানি যে রাবণ একজন খারাপ ব্যক্তি, একজন খারাপ মানুষ। বললেন না, আমরা সকলে মনে করি যে রাবণ খারাপ ব্যক্তি, কিন্তু শাস্ত্রে বললেন না। কারণ আপনারা যদি বলেন তাহলে প্রভুকে এত কষ্ট দিত কেন? মা সীতাকে কেন হরণ করে নিয়ে গেল? মা সীতাকে কেন হরণ করে নিয়েছিল? দেখুন, রাবণ যেদিন মা সীতা দেবীকে হরণ করতে আসে বাবা, তখন কি বেশে এসেছিল? সাধু বেশে। বললেন, এই জাগতিক জগতে তোমরা যে যাই কিছু করো, সাধু বেশে চুরি করো না। দেখুন, রাবণ যেদিন মা সীতাকে হরণ করে নিয়ে গেছিল, রেখেছিল কোথায়? অশোক বনে। যেই অশোক বনে কোনো শোক ছিল না, সেই অশোক বনে রেখেছিল। দেখুন, মা সীতাকে যদি না নিয়ে যেত বাবা, তাহলে লঙ্কাপুরীতে কোনোদিন লক্ষ্মী স্থাপন হতো না। আর লক্ষ্মী স্থাপন না হলে তুলসী বৃক্ষ রোপণ হতো না। আর তুলসী বৃক্ষ রোপণ না হলে মহাপ্রসাদ তৈরি হতো না। আর মহাপ্রসাদ তৈরি না হলে ভক্তের মাঝে বিতরণ হতো না। তাই মা সীতাকে যখন রাবণ গিয়ে বাবা রেখেছিল অশোক বনে, তার স্ত্রী, তার হাজার স্ত্রীর মধ্যে, দশ হাজার স্ত্রীর মধ্যে এক স্ত্রী, নাম ছিল মন্দাদরী। মন্দাদরী তার কক্ষে নয়ন জলে বক্ষ প্লাবিত করে কাঁদছে। রাবণ গিয়ে বলছে, মন্দাদরী, তুমি এমন করে বক্ষ প্লাবিত করে কাঁদছো কেন? তুমি এমন করে কেন কাঁদছো মন্দাদরী? বললেন, প্রভু, তোমার এত হাজার স্ত্রী, তোমার এত হাজার স্ত্রী রেখে তুমি কেন ভগবানের স্ত্রীকে নিয়ে আসলে?
তুমি কেন সীতা দেবীকে হরণ করে নিয়ে আসলে? কথার ছলে রাবণ বলে ফেললো, আমি কেন মা সীতাকে নিয়ে এসেছি জানো? মন্দাদরী বলে উঠল, স্বামী, হে কি বলছো স্বামী, মা সীতা তোমার মা হয়? বললেন, হ্যাঁ মন্দাদরী, সীতা আমার মা হয়। বললো, তাহলে তুমি তাকে হরণ করে নিয়ে এসেছো কেন? আর নিয়েই যখন আসলে তাকে এত কেন কষ্ট দিচ্ছ, এত দুঃখ কেন দিচ্ছ? তার এক ফোঁটা নয়নের মূল্য তুমি দিতে পারবে? নয়ন জলের মূল্য তুমি দিতে পারবে? তখন রাবণ বলল, মন্দাদরী, জানো মন্দাদরী, এই জগতে এই জগতে যদি কোন নৌকার মাঝি একটি তরি বেঁধে রেখে যায়, ওই তরিতে যদি কেউ আঘাত করে, তাহলে নৌকার ওই তরির মাঝি কি থাকতে পারবি? ওই তরির মাঝি কিন্তু ছুটে আসবে। জানো মন্দাদরী, আমি ওই জন্য মা সীতাকে বেঁধে রেখেছি। মা সীতা যখন নয়ন জলে বক্ষ প্লাবিত করে কাঁদবে, আমি তো ভালো করেই জানি এই জাগতিক জগতে ভগবান সব কিছু সইতে পারে, কিন্তু দুটি জিনিস সইতে পারে নাকি, এক ভক্তের অহংকার, আরেক ভক্তের নয়নের জল। জানো মন্দাদরী, যেদিন আমার মা সীতা কেঁদে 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 আকুল হবে,
আকুল হবে,
তার নয়নের জল বিগলিত হয়ে ভূমিতে পড়িবে,
ভূমিতে পড়িবে,
আমার প্রভু তো আর থাকতে পারবে না মন্দাদরী। ওই নয়নের জল সইতে না পেরে আমার প্রভু রামচন্দ্র যেদিন যেদিন লঙ্কাপুরীতে পদার্পণ করবে, তুমি তো আগে আগে কেঁদে কেঁদে তোমার নয়নের জল শেষ করছো, কিন্তু জানো মন্দাদরী, যেদিন প্রভু আমার এই লঙ্কাপুরীতে আসবে, চরণ দেবে, সেদিন যদি লঙ্কাপুরীতে জল না থাকে, সেদিন আমি কি দিয়ে চরণ চরণ ধোয়ায় ধোয়ায় দেব।
সেদিন কি দিয়ে
সেদিন আমি কি দিয়ে চরণ চরণ ধোয়াইয়ে দিব।
সেদিন লঙ্কাপুরীতে লঙ্কাপুরীতে চরণ দিবে, সেদিন কি দিয়ে
জানো মন্তান্তরি, যেদিন আমার এই লঙ্কা পড়িতে জল থাকবে না, সেদিন আমি কি দিয়ে চরণ ধোয়াইব? জানো মন্তান্তরি, আমার প্রভু যেদিন আমার লঙ্কা পুরীতে চরণ দেবে, সেদিন যদি জল না থাকে সেদিন আমি কি করব জানো? সেদিন নয়ন জলে চরণ ধোয়াইয়ে ধোয়ায়ে দেব।
সেদিন নয়ন জলে চরণ ধোয়াই ধোয়াই দিব দিব রে।
ওরে অন্য আশা, অন্য আশা, আশা নাই আর মনে। সেই দিন আমি নয়ন জলে প্রভুর চরণ ধোয়ায়ে ধোয়ায়ে দেব।
আমি নয়ন জলে চরণ ধোয়াই।